মকর রাশির জাতক জাতিকার বন্ধুরা, আপনারা কি জানেন যে প্রতিদিন আপনার ঘরে একটি শক্তি আসে? হয়তো আপনি টের পান না, হয়তো আপনি বিশ্বাসও করেন না। কিন্তু সত্যি বলতে গেলে, রাতের অন্ধকারে যখন আপনি গভীর নিদ্রায় চলে যান, তখন একটি অদৃশ্য শক্তি আপনার ঘরে প্রবেশ করে, যা শুধু চারপাশে ঘোরে না, বরং আপনার জীবনের প্রতি লক্ষ্য রাখে, আপনার সুরক্ষা নিশ্চিত করে এবং প্রতিটি সম্ভাব্য বিপদ থেকে আপনাকে রক্ষা করে। নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা, হর হর মহাদেব। আজকের ভিডিওটি মকর রাশির আমার প্রিয় বন্ধুদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। কিন্তু আজ আমি আপনাদের জানাতে চাই, যে শক্তি আমরা দৈনন্দিন জীবনে কখনো টের পাই না, সেই শক্তি আসলে কোনটি এবং কেন আসে। আপনি হয়তো ভাবছেন এটি এক ধরনের আতঙ্কজনক ঘটনা, কিন্তু সত্যি কথা হল এটি মোটেও ক্ষতিকর নয়, বরং এটি একটি দিব্য শক্তি যা আমাদের সুরক্ষা করে, আমাদের আশীর্বাদ দেয় এবং আমাদের জীবনের প্রতিটি কোণে শান্তি প্রদান করে। এই অদৃশ্য শক্তি হল শিবের প্রিয় নাগ দেবতা। তারা রাতে চুপচাপ আপনার ঘরে প্রবেশ করে, আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা কাঠামো তৈরি করে, যেন কোনো বিপদ, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোনো নেগেটিভ শক্তি আপনার জীবনে প্রবেশ করতে না পারে। এই দেবতাদের উপস্থিতি অনুভব করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ তারা অদৃশ্য। আপনি গভীর নিদ্রায় থাকেন, কিন্তু তারা সতর্ক দৃষ্টি দিয়ে আপনার চারপাশ পর্যবেক্ষণ করে। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততা, আমাদের মানসিক চাপ এবং আমাদের দেহের ক্লান্তি আমাদের এতটাই ব্যস্ত করে রাখে যে আমরা এই ধরনের দেবতার উপস্থিতি টেরই পাই না। আমরা ভাবি সবই আমাদের নিয়ন্ত্রণেই চলছে, কিন্তু বাস্তবে প্রতিটি নিরাপত্তা, প্রতিটি সাফল্য এবং প্রতিটি ভালো ঘটনা পেছনে এই অদৃশ্য শক্তির অবদান রয়েছে। আপনার বাড়ি যদি অব্যবস্থাপনা, নোংরা পরিবেশ বা মাকড়ির জাল দ্বারা ভরা থাকে, তবে নেগেটিভ শক্তি সেখানে সহজেই প্রবেশ করতে পারে। তাই বাড়ি সবসময় পরিচ্ছন্ন রাখা জরুরি। এছাড়াও যদি আপনি রাতের সময় কোনো সাপ বা অন্য কোনো প্রাণী দেখেন, তা মারবেন না, কারণ দেবতারা এই পৃথিবীতে সব জীবের প্রতি করুণা প্রদর্শন করতে চান। আপনার রাগ বা ভয় এই দেবতাদের রুষ্ট করতে পারে। এছাড়াও বাড়ির পরিবেশ শান্ত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়ির মধ্যে ঝগড়া, বিরোধ বা রাগের পরিবেশ তৈরি হলে দেবতা রুষ্ট হতে পারেন। তাই বন্ধুরা, নিজের এবং পরিবারের জন্য, নিজের আশীর্বাদের জন্য সবসময় শান্ত, মধুর এবং সুখময় পরিবেশ তৈরি করুন। আপনার ভাষায় মিষ্টতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মিষ্টি ভাষা শুধুমাত্র মানুষের হৃদয় নয়, বরং দেবতাদেরও প্রীত করে। মিষ্টি ভাষা, সদ্ব্যবহার এবং ভালো আচরণ শুধুমাত্র ঘরে শান্তি আনে না, বরং আপনার জীবনের প্রতিটি কাজকে সহজ করে। বন্ধুরা, এই সময়ে আপনার কর্মফল এবং ভাগ্য শক্তিশালী হয়। যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছিলেন তারা ধীরে ধীরে মুক্তি পাবেন।
নতুন সুযোগ এবং লাভজনক কাজের সম্ভাবনা বৃদ্ধি পাবে। কিন্তু সতর্কতা রাখতে হবে, কারণ এই সময়ে কোনো ঝগড়া বা রাগ আপনাকে ক্ষতি করতে পারে। তাই শান্ত থাকা, সংযত থাকা এবং সদ্ব্যবহার বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ আমি আপনাদের জানাতে চাই যে রাতের সময় যখন আপনি গভীর নিদ্রায় থাকেন, তখন এই দেবতারা আপনার চারপাশে ঘুরে বেড়ায়। তারা আপনার জীবনের প্রতিটি কোণ পরীক্ষা করে এবং যে কোনো সম্ভাব্য বিপদকে আগে থেকেই রুখে দেয়। এই দেবতাদের আশীর্বাদ ছাড়া আমাদের জীবনের প্রতিটি দিন সম্পূর্ণ নিরাপদ নয়। আপনারা হয়তো ভাবছেন, এটা কেবল আধ্যাত্মিক বিশ্বাস। কিন্তু যারা নিয়মিত নিজেকে সচেতন রাখে, নিজের কর্মে সতর্ক থাকে এবং দেবতাদের প্রতি ভক্তি প্রদর্শন করে, তারা প্রতিদিনের জীবনে এদের আশীর্বাদ অনুভব করতে পারেন। এখন আমি আপনাদেরকে একটি বিশেষ বিষয় বলব। প্রতিদিন রাতের সময় যখন মানুষ গভীর নিদ্রায় থাকে, তখন কিছু লোক তাদের রাশির অনুযায়ী আপনার জীবনে ব্যাঘাত ঘটাতে চায়। তারা নেগেটিভ শক্তি ব্যবহার করে বিভিন্ন তন্ত্রমন্ত্র দ্বারা আপনার জীবনে বাধা সৃষ্টি করতে চেষ্টা করে। কিন্তু বন্ধুরা, যারা শিবের আশীর্বাদে ভরপুর, তাদের কোনোভাবেই ক্ষতি করা সম্ভব নয়, কারণ এই দেবতারা আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা তৈরি করে রেখেছেন। এছাড়াও এই সময়ে আপনার কর্ম এবং চেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কর্ম সৎ এবং উদ্দেশ্য সত্য হয়, তাহলে কোনো নেগেটিভ শক্তি বা অন্যের ঈর্ষা আপনার পথে বাধা সৃষ্টি করতে পারবে না। আপনার জীবন, আপনার সফলতা এবং আপনার সুখের প্রতিটি পদক্ষেপ এই দেবতাদের আশীর্বাদে রক্ষা পায়। বন্ধুরা, এই পার্টের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে মকর রাশির জন্য পনেরো অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের কাজে সতর্ক থাকুন, ঘরের পরিবেশ শান্ত রাখুন এবং প্রতিদিন দেবতাদের প্রতি ভক্তি প্রদর্শন করুন। আপনারা যদি এই পদক্ষেপগুলো মানেন, তবে এই সময় জীবনের প্রতিটি ঘটনা আপনার পক্ষে যাবে। আপনার কর্মফল, আপনার সুখ এবং আপনার সাফল্য বৃদ্ধি পাবে। এই সময়ে সাবধান থাকা, সতর্ক থাকা এবং সদ্ব্যবহার বজায় রাখা অপরিহার্য। আপনারা হয়তো জানেন না, এই সময়কালটি শুধুমাত্র দৈনন্দিন জীবনের কাজকর্মের জন্য নয়। এটি এমন একটি সময় যখন আপনার কর্মফল, আপনার সিদ্ধান্ত এবং আপনার মনোভাব সবই জীবনের বড় পরিবর্তন ঘটাতে পারে। বন্ধুরা, যারা নিজের জীবনকে পরিবর্তন করতে ইচ্ছুক, তারা এই সময়কে সম্পূর্ণভাবে কাজে লাগাতে হবে। আজ সন্ধ্যা পাঁচ পঁচিশটায় কেতু গ্রহ আপনার রাশিতে বিশেষভাবে শুভ প্রভাব ফেলবে।
এই গ্রহের প্রভাব দীর্ঘ চব্বিশ ঘণ্টা থাকবে এবং এই সময়ে আপনার জন্য একাধিক সুযোগ সৃষ্টি হবে। ব্যবসা, চাকরি, নতুন প্রকল্প শুরু করা, আর্থিক লেনদেন, এই সময়ের প্রতিটি কাজ আপনার পক্ষে যাবে। তবে সাবধান, এই সময়ে ঝগড়া, রাগ বা অশান্তি আপনার পথ বাধাগ্রস্ত করতে পারে। তাই শান্ত থাকা, সংযত থাকা এবং সদ্ব্যবহার বজায় রাখা অত্যন্ত জরুরি। বন্ধুরা, কেতু গ্রহের এই প্রভাব কেবল আর্থিক বা চাকরির ক্ষেত্রে নয়, এটি আপনার সম্পর্কের ক্ষেত্রে, আপনার পরিবারের সুখশান্তি এবং আপনার মানসিক শান্তির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে নেগেটিভ পরিস্থিতিতে ভুগছিলেন, তারা এই সময় মুক্তি পেতে পারেন। যারা জীবনের নতুন লক্ষ্য স্থির করতে চাচ্ছেন, তারা এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এবার আমরা আসি বিশেষ সতর্কতার দিকে। বন্ধুরা, এই সময়ে আপনার চারপাশে যারা নেতিবাচক শক্তি ব্যবহার করে, তারা রাতে বেশি সক্রিয় থাকে। এই কারণে রাতে শান্ত থাকা, নিজের মনকে স্থির রাখা এবং কোনো ধরনের অপ্রয়োজনীয় ঝগড়া বা বিতর্ক এড়ানো অপরিহার্য। এমনকি ছোট খাট তুচ্ছ বিষয়েও রেগে যাওয়া বা উত্তেজিত হওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আপনার চারপাশের মানুষদের সাথে সদ্ব্যবহার রাখুন। পরিবারে মিষ্টি ভাষা ব্যবহার করুন, সহকর্মীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করুন। বন্ধুরা, মনে রাখবেন, আপনার কথাবার্তা এবং মনোভাব অদৃশ্য শক্তিকে প্রভাবিত করে। যদি আপনি শান্ত, নম্র এবং ধৈর্যশীল থাকেন, তবে দেবতার আশীর্বাদ আরও শক্তিশালী হবে। মকর রাশির জন্য পনেরো অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত সময়কালটি গুরুত্বপূর্ণ। এই সময় যে বিষয়গুলির প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে তা হল পরিবার ও সম্পর্ক। পরিবারে শান্তি বজায় রাখুন, ঝগড়া বা বিরোধ এড়ান। পরিবারে সুখশান্তি আপনার জীবনে ইতিবাচক প্রভাব আনবে। কর্মক্ষেত্র, নতুন প্রকল্প, ব্যবসায় বিনিয়োগ বা চাকরিতে নতুন দায়িত্ব গ্রহণের জন্য এটি একটি শুভ সময়। আপনার পরিশ্রম এবং উদ্যোগ এই সময়ে সাফল্য আনবে। আর্থিক আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে সাবধান থাকুন। বড় বিনিয়োগ করার আগে পর্যাপ্ত চিন্তাভাবনা করুন। তবে এই সময়ে ছোট বড় আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। আধ্যাত্মিক দেবতার প্রতি ভক্তি এবং নিয়মিত প্রার্থনা আপনার জীবনের ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। বন্ধুরা, এই সময়ে নিজের শক্তি ও বিশ্বাস অপরিহার্য। যারা নিজের উপর বিশ্বাস রাখে, নিজের শ্রমকে মূল্য দেয় এবং শুভ আচরণ বজায় রাখে, তাদের জীবনে এই সময়ে বিশেষ সুযোগ আসবে। যারা অশান্তি, নেতিবাচকতা এবং অমর্যাদা দ্বারা ভুগছে, তারা এই সময় মুক্তি পেতে পারে। এখন চলুন জানি রাতের সময় অদৃশ্য শক্তির বিশেষ কার্যক্রম। বন্ধুরা, যখন আমরা গভীর নিদ্রায় থাকি, তখন এই দেবতারা ঘরে প্রবেশ করে। তারা আমাদের চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা তৈরি করে। তারা কোনো ক্ষতি করে না, বরং বিপদ, অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং নেগেটিভ শক্তি থেকে আমাদের রক্ষা করে। বন্ধুরা, এই সময়ে বিশেষভাবে লক্ষ্য রাখুন, রাতে যদি কোনো অদ্ভুত বা অজানা ঘটনা ঘটে, তা ভয় পাওয়ার কারণ নয়, বরং এটি হতে পারে দেবতার উপস্থিতির চিহ্ন। তারা আমাদের জীবনে আশীর্বাদ ছড়াচ্ছেন। যারা বিশ্বাস করেন, তাদের জীবনে এই সময় ইতিবাচক পরিবর্তন আসবে। আপনারা হয়তো ভাবছেন, এই সময়ে আমাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কেমন সুযোগ আসতে পারে। বন্ধুরা, এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া, বন্ধুত্ব পুনরায় স্থাপন করা এবং ব্যবসায় নতুন উদ্যোগ শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় নেওয়া প্রতিটি সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী ফলাফল তৈরি করবে। বন্ধুরা, আমরা জানি যে জীবনের প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, তবে এই সময়কাল আমাদের জন্য বিশেষ। পনেরো অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত সময়টি ব্যবহার করতে পারলে আপনি জীবনকে নতুনভাবে গড়ে তুলতে সক্ষম হবেন। আপনার কর্ম, সিদ্ধান্ত এবং আচরণ এই সময়ে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে সচেতন রাখেন, দেবতার প্রতি ভক্তি প্রকাশ করেন, বাড়িতে শান্তি বজায় রাখেন এবং নিজের চারপাশের নেতিবাচক শক্তি থেকে দূরে থাকেন, তবে এই সময় জীবনের প্রতিটি ক্ষেত্র আপনার পক্ষে হবে। বন্ধুরা, জীবন এমন একটি যাত্রা যেখানে প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে পনেরো অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত সময়কালটি মকর রাশির জন্য অত্যন্ত সংবেদনশীল। এই সময়ে নেওয়া প্রতিটি পদক্ষেপ, নেওয়া প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কাজের ফলাফল আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। প্রথমেই চলুন জানি কোন ভুলগুলো এড়ানো অত্যন্ত জরুরি। বন্ধুরা, এই সময়ে সবচেয়ে বড় ভুল হল রাগ বা উত্তেজনায় কোনো সিদ্ধান্ত নেওয়া, পরিবারের সাথে ঝগড়া বা বিরোধ তৈরি করা, অশুভ মানুষের কথায় কান দেওয়া বা তাদের সঙ্গে যুক্ত হওয়া, অশুচি বা নেগেটিভ শক্তির প্রতি উদাসীন থাকা। এই ভুলগুলো শুধুমাত্র ছোট মনে হলেও দীর্ঘমেয়াদে জীবনকে বিপদে ফেলে দিতে পারে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার চারপাশের পরিবেশ, আপনার মনোভাব এবং আপনার ভাষা সবই নেগেটিভ বা পজিটিভ শক্তিকে আকৃষ্ট করে। এখন চলুন জানি কিভাবে এই সময়ে বড় পরিবর্তন আনা যায়। বন্ধুরা, এই সময়ে আধ্যাত্মিক চর্চা এবং নিয়মিত প্রার্থনা বিশেষ গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় হালকা ধ্যান করুন, শিব বা দেবতাদের সামনে অর্চনা করুন এবং হৃদয় থেকে ভক্তি প্রকাশ করুন। এই প্রার্থনা শুধুমাত্র আধ্যাত্মিক শান্তি নয়, বরং আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত, সাফল্য এবং সৌভাগ্য নিয়ে আসে। এই সময় নিজের কর্ম এবং প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, যদি আপনার উদ্দেশ্য সৎ এবং আপনার শ্রম নিষ্ঠার সঙ্গে করা হয়, তবে কোনো নেতিবাচক শক্তি আপনার পথ বন্ধ করতে পারবে না। আপনার প্রতিটি পদক্ষেপে দেবতার আশীর্বাদ এবং নিরাপত্তা থাকবে। এছাড়াও বন্ধুরা, এই সময়ে আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং পারিবারিক বন্ধনকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, তারা এই সময় সম্পর্ক পুনরায় স্থাপন করতে পারেন। যারা নতুন বন্ধুত্ব বা সম্পর্ক গড়তে চাইছেন, তারা এই সময় সফল হতে পারেন। বন্ধুরা, রাতের সময় অদৃশ্য শক্তি আমাদের চারপাশে সক্রিয় থাকে। এটি আমাদের জীবনের প্রতিটি কোণ রক্ষা করে। যদি আপনার চারপাশে শান্তি, সতর্কতা এবং সদ্ব্যবহার থাকে, তবে এই শক্তি আরও শক্তিশালী হবে। এবার চলুন জানি কিভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন এই সময়কালকে কাজে লাগানোর জন্য। বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চললে আপনি জীবনে বড় সুযোগ গ্রহণ করতে পারবেন। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় ধ্যান করুন। শিব ও নাগ দেবতাদের প্রতি নিয়মিত প্রার্থনা করুন। বাড়ি সবসময় পরিচ্ছন্ন রাখুন, মাকড়ির জাল বা আবর্জনা ফেলে দিন। পরিবারের সঙ্গে শান্তিপূর্ণ আচরণ করুন। নিজের কর্মে সতর্ক থাকুন, প্রতিটি সিদ্ধান্ত বিবেচনায় নিন। এই সাধারণ কিন্তু শক্তিশালী পদক্ষেপগুলো আপনাকে নেগেটিভ শক্তি থেকে রক্ষা করবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। বন্ধুরা, মকর রাশির জন্য পনেরো অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত সময়কালটি বিশেষ সুযোগ এবং বড় পরিবর্তনের সময়কাল। এই সময় নেওয়া প্রতিটি পদক্ষেপ এবং আপনার আধ্যাত্মিক চর্চা আপনার ভাগ্যকে দৃঢ় করবে। এবার আমরা জানব কোনো ভুল করলে দেবতা রুষ্ট হতে পারেন। বন্ধুরা, যদি আপনি নিচের ভুলগুলো করেন, তবে আপনার ভাগ্য অশুভ হতে পারে। বাড়িতে অশুভ পরিবেশ তৈরি করা, নিজের এবং পরিবারের উপর অতিরিক্ত রাগ বা চাপে থাকা, নেগেটিভ শক্তি বা অশুভ মানুষের প্রভাবের প্রতি উদাসীন থাকা, ধর্মীয় বা আধ্যাত্মিক আচার অনুসরণ না করা, এই ভুলগুলো এড়ানো এবং সচেতন থাকা আপনার জীবনে সুখ, শান্তি এবং সফলতা নিশ্চিত করবে। বন্ধুরা, এই পার্টে আমরা জানলাম জীবনে বড় পরিবর্তন আনার কৌশল, রাতের অদৃশ্য শক্তি ও দেবতার কার্যক্রম, বিশেষ সতর্কতা এবং আধ্যাত্মিক চর্চার গুরুত্ব। পনেরো অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত সময়কালীন শুভ নির্দেশনা।